বিশ্বাসযোগ্য নয় এত রকমের দিগ্লতি হয় এখন আমরা বলছি যে সব হাসপাতালগুলোকে এম্পায়ার করে দাও এবং বাধ্যতামূলক করো সন্তান জন্ম হলে তোমাকে এনআইডি সব কিছু রেডি করে দিতে হবে জন্মসনদ তাকে ওখানে দিয়ে দিতে হবে সার্টিফিকেট দিয়ে দিতে হবে অমুক তারিখে এই হাসপাতালে এটা হয়েছে দায় যারা আছে তাদেরকে বলতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে এটা তোমার বাধ্যতামূলক তা না হলে ওই ষাট বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমার জন্ম তারিখ বলে আমার তো জন্ম তারিখ জানি না তো ডাক্তার সাহেব কত বয়স কত বয়স কত চাই কত জিজ্ঞাসা করবি মানুষ নিজের নাম জানে না এদের নিয়ে আমাদের কাজ করতে। নিজের নাম জান না আমাদের অভিজ্ঞতা আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা হলো যে নাম বলেন আমি না আমি তার তাকে কোনোদিন বলা হয় না তার নাম কি অমুকের মেয়ে হইছে জন্মকরণ করেছে অমুকের ছেলে হইছে জন্মকরণ অমুকের ছেলে ওকে অমুকের নাতি তারপরে হলো অমুকের মা তারপর হলো অমুকের শাশুড়ি ইত্যাদি নাম তার নাই তাকে নাম দেওয়া তারিখ স্থাপন করা আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই কেউ এইভাবে আমরা হয়েছে আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলের মেট্রিক পরীক্ষার সময় এখন হেডমাস্টার জন্ম তারিখ বসে এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো পয়লা জানুয়ারি বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে পৃথিবীর কোন দেশে এত জন্মগ্রহণ করে দিতে হবে তো এত পয়লা জানুয়ারিতে এত কম তোমরা ফ্রেন্ড করে রাখো পয়লা